পূর্ব গোকুলনগর ভূঁইয়ামাথা এলাকার যান দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই দারোগাবাড়ি এলাকায় বাসগাড়ি চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু হয় এক যুবকের। ঘটনা বৃহস্পতিবার দুপুরে। উত্তেজিত জনতা ভেঙে চুরমার করে দেয় ঘাতক বাসগাড়িটি। সংবাদ সম্প্রচার হওয়া অবধি মৃত যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা জানিয়েছেন, এলাকায় ভবঘুরে বলে তাকে অনেকেই চেনে। উনিশ ঘন্টার ব্যবধানে আগরতলা বিশালগড় সড়কে ভয়াবহ যান দুর্ঘটনায় বাসগাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু হল ভবঘুরে এক যুবকের। ঘটনাস্থলে আমতলী থানার পুলিশ। উদয়পুর থেকে আগরতলাগামী T R zero seven one two five eight নম্বরের বাস গাড়িটি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই ভবঘুরের ওপর দিয়ে বাসটি চালিয়ে দেয়। সাথে সাথে বাস গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে ভবঘুরের মাথা থেতলে যায়। আগরতলা থেকে উদয়পুর যাওয়া এই সড়কে দুদিনের ব্যবধানে একাধিক যান দুর্ঘটনা। ট্রাফিক পুলিশ ব্যস্ত ফাইন কাটা নিয়ে। সম্পূর্ণ তাদের উদাসীনতায় এই যান দুর্ঘটনাগুলি হয়েছে বলে অভিযোগ একাংশের। মৃতদেহ উদ্ধার করে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা নিয়ে যায় বিশালগড় মহকুমা হাসপাতালে। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে যুবকের মৃতদেহ।
আসলে হচ্ছে আমি তো আসলে অ্যাক্সিডেন্টটা দেখছি না, কিন্তু আয়া দেখলাম, আসার পথে দেখলাম যে বাস গাড়ি দ্রুত গতিতে আইয়া একজনের বাড়ি দিয়ে একদম চাক্কার তলে, এখনও আছে চাক্কার তলে। পুলিশ আইছে, পুলিশ আইয়া তারা দেখছে। এবং আগরতলা থেকে যে বাসগুলি উদয়পুর, সাবরুম, বিলোনিয়া দ্রুত গতিতে কার আগে কে ওভারটেক করবো, এক একবারে যদি মাথাটা ডুয়াই দিতারে পিছিয়ে দিয়া যা খুশি থাকুক, তারা দেখে না। এইটা আমি বিশেষ করে আমি আমাদের নাগেরজোলা সিন্ডিকেটে বার্তা দিতে চাই, আপনারা এই ওই দিকটা একটু ফলো করেন। এবং আগরতলা শহরের কাছাকাছি এই তারা নাম্বার ধরনের লিগে একটা একটা ওভারটেক করানোর লিগে ফাঁকল হয়ে থাকে। এই বিষয়টা যাতে নাগেরজোলা যারা সিন্ডিকেটে কর্মকর্তারা আছেন তারা একটু বিশেষভাবে নজর দিবেন। এবং আজকে আমাদের কালীবাড়ি, বিক্রমনগর কালীবাড়ি পঞ্চায়েতের অপোজিট সাইডে রাস্তার মধ্যে মেন রুটে
আজকের ঘটনাটা কোন জায়গাতে হয়েছে, জায়গাটার নাম কি? যে লোকটা মারা গেছে পরিচয় পাওয়া গেছে?
সের কোনো পরিচয় নাই এবং আমরা ওকে অনেকেই দেখছে, ওকে চিনতে পারিনি।
গাড়ির চালক রেখে ধরতে পারছেন আপনারা?
গাড়ির চালক তো বাইকে গেছে গা, পাওয়া।